মাত্র 6969 টাকা দিলে আপনি আমাদের থেকে ফোনটা নিয়ে যেতে পারবেন।
একদম।
কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, যেটা হচ্ছে এই বাজেটে অসম্ভব কনফিগারেশন দিয়ে রাখছে।
ডিসপ্লেটা জোস জোস লাগে এই ফোনটা।
এই মডেলটা হচ্ছে জাতির ক্রাশ ভাই, এত পরিমাণ সেল হয়েছে মানুষের ফোন দিতে পারি নাই। মাত্র 4500 টাকায় ফোন দিয়ে দিব যদি আপনার ডকুমেন্টস।
4500 টাকা সহজ কিস্তিতে। লাইটে নিলে এমন করে কেন?
হ্যাঁ, এটা লাইট নেই, এটা হচ্ছে ক্যামেরা ফিচার্স হচ্ছে অন্যরকম।
জোস তো দেখেন।
টাকার সমস্যা ভাই, আমি এই কয় টাকার জন্য ফোনটা গিফটগুলো নিব না, তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট ডিরেক্টলি, ওপেনলি ডিসকাউন্ট দিচ্ছি।
ওরে বাবারে, ওপেনলি বলতেছেন,
সেম Camon 30 আছে যেমন দিচ্ছি, এই পাঁচটা আইটেম থেকে যে কোনো একটা দিয়ে দিব এবং সাথে থাকবে এই পাঁচটা আইটেম আমাদের কাছে।
মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে।
হ্যাঁ, পুরাতন ফোন দিয়েও আপনি নতুন ফোনটা নিতে পারবেন। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম চলে আসলাম সাব্বির ভাইয়ের ব্লগে। আর আমাদের এটা হচ্ছে টেকনোর একটা অফিসিয়াল ব্র্যান্ড শপ, যেটা হচ্ছে আপনার মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের ব্র্যান্ড শপ। আপনার ক্যাপিটাল টাওয়ারের গ্র্যান্ড ফ্লোর ব্র্যান্ড শপ 12 number shop.
কত নাম্বার সব ভাই?
এটা হচ্ছে 12 নাম্বার শপ আমাদের।
আচ্ছা ভাই, কিস্তিতে নাকি স্মার্টফোন দিচ্ছেন?
ভাই কিস্তি, হ্যাঁ আমাদের কিস্তিতেও ফোন দিচ্ছি, ক্যাশেও ফোন দিচ্ছি, আর আপনি চাইলে এক্সচেঞ্জ করেও আমাদের কাছ থেকে ফোনের সুবিধাটা নিতে পারবেন।
বলেন কি, মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে?
আমাদের কাছে হ্যাঁ পুরাতন ফোন দিয়েও আপনি নতুন ফোনটা নিতে পারবেন। আর আমাদের কিস্তি সুবিধার জন্য থাকবে, আপনি যদি জব করেন আপনার জব আইডি কার্ড লাগবে এবং কি এনআইডি কার্ড লাগবে এবং নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড, এবং আপনার শুধুমাত্র বিকাশ ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিস্তি সম্পর্কে আরো জানবো ভাই। শুরুতে আজকে আমরা কোনটা দেখবো আর অফার কেমন থাকবে, যেহেতু ফার্স্ট ভিডিও।
শুরুতে আজকে দেখবেন হচ্ছে আমাদের অফার হচ্ছে ভাই, আমাদের আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস অফার, মানে সর্বপ্রথম আপনার ভিডিওতে, তো এই কারণে এই অফারটা দিচ্ছি যাতে আপনার ভিউয়ার্সরা খুশি হয়।
আচ্ছা,
আমাদের যেটা হচ্ছে প্রথম ফোন, এটা হচ্ছে Camon 30s, যেটা হচ্ছে টেকনোর একটা ফ্ল্যাগশিপ সিরিজ।
কেমন 30s?
এটা হচ্ছে মার্কেটে আসছে হচ্ছে আমাদের কার্ভ ডিসপ্লে নিয়ে 30-28 হাজার টাকা বাজেটে মাত্র আমাদের কার্ভ ডিসপ্লে, যেখানে আপনি অন্যান্য ফোন কিনতে গেলে আপনি নোচ ডিসপ্লের ফোন পাবেন, সেখানে টেকনো আপনাকে দিচ্ছে 28,000 27,999 টাকায় curve display, super AMOLED display, dual storage speaker, এবং পিছনে হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 হার্জের থাকছে স্ক্রিন রিফ্রেশ রেট, এবং ডলবি অ্যাটমসের থাকছে হচ্ছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার, এবং G100-এর পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে, কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, যেটা হচ্ছে এই বাজেটে অসম্ভব কনফিগারেশন দিয়ে রাখছে।
আচ্ছা, ডিসপ্লেটা জোস।
ডিসপ্লে বাই জোস, মানে এটার যে ক্যামেরা কনফিগারেশন সনি IMX896 এর ক্যামেরা রেজুলেশন দিছে, যার কারণে আপনার যেটা আমরা গুগল পিক্সেল ফোন ইউজ করি ওইটার মতো ফোনটা আপনার প্রসেসিং হবে ছবিটা সেমলি ভাবে।
হুম হুম হুম
এবং এটাতে আপনার ক্যামেরায় অনেক ভালো ভালো ফিচার্স দেওয়া আছে, এবং এটার কিন্তু কালার তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ভায়োলেট কালার, আরেকটা হচ্ছে গোল্ডেন কালার। এবং এটাতে হচ্ছে 33 ওয়াটের চার্জার দেওয়া আছে।
আচ্ছা,
এবং যাদের হচ্ছে কিস্তি সুবিধা লাগবে, মাত্র 6969 টাকা দিলে আপনি আমাদের থেকে ফোনটা নিয়ে যেতে পারবেন।
একদম
মাত্র 6969 টাকা দিলে আপনি ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন, শুধু আপনার 6969 টাকা।
মাত্র এই ফোন
এই ফোন 6969 টাকায় ভাই, একদম সহজ কিস্তিতে দিচ্ছি আমরা।
একদম সহজ কিস্তিতে,
এটা হচ্ছে আমাদের ঢাকা, গাজীপুর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, সাভার, আশুলিয়া, আমাদের আশেপাশে যারা আছে ঢাকার বাইরে তারাও নিতে হ্যাঁ, ঢাকা জেলার ভিতরে যারা আছেন তারা আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন।
মানে ঢাকা জেলার ভিতরে।
এবং যাদের কুরিয়ারে লাগবে যে আমরা কুরিয়ারে নিব, কুরিয়ারে কিন্তু আমরা কিস্তি দিই না, কিন্তু আমাদের থেকে আপনি কুরিয়ারে ফোন পারচেস করতে পারবেন।
আর কিস্তির সুবিধা শুধুমাত্র ঢাকার ভিতরে, মানে ঢাকার বাইরে থেকে ফোন দিলে তো আর হবে না,
কিস্তি সুবিধা হচ্ছে আমাদের শুধু ঢাকার ভিতরে। না ভাই, ঢাকার বাইরে আমাদের কিস্তি সুবিধাটা দেওয়া হয় না। আমাদের কিস্তি নিতে হলে আমাদের শপে আসতে হবে। হ্যাঁ, আর এবং যারা মনে করেন ভোলা বরিশাল থেকে ফোন প্রোডাক্ট পারচেস করবেন প্রাইস দিয়ে, মানে টাকা দিয়ে, তখন তারা আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন প্রোডাক্ট।
শপে আসতে হবে। হুম হুম
হ্যাঁ, কুরিয়ারে আমাদেরকে 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে গিফট সহ বুঝে পেয়ে আমাদের থেকে প্রোডাক্ট ওইখান থেকে নিয়ে যাবেন।
কুরিয়ারে নিতে পারবে, মানে এক কথায় ঢাকার বাইরে যারা নেবেন তারা কিস্তি সুবিধা পাচ্ছেন, কিন্তু গিফট পাবেন যদি রেগুলার ফোনে ফোন নেন।
কিস্তি পাচ্ছে, সুবিধা পাচ্ছেন, গিফট পাবেন 100%। যদি আমাদের থেকে এই ফোনটা ভিউয়ার্সরা ক্যাশে যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের ভিতরে হলো আপনার এই যে একটা JBL এর আপনার হেডসেট, তারপরে একটা ওরাইমো এয়ারবাডস, একটা বাটন ফোন, একটা হচ্ছে আপনার অ্যাপেল এয়ারবাডস, একটা T800 ultra.
আচ্ছা,
এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
যে কোনো একটা যারা রেগুলার প্রাইসে নেবেন
হ্যাঁ, যারা রেগুলার প্রাইসে নেবেন তাদের জন্য এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। এবং থাকছে হচ্ছে ট্রিমার, এবং থাকছে হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স। এই তিনটা থেকে যে কোনো একটা, সাথে থাকছে জান একটা স্পিকার অফার দিয়ে দিলাম। এই যে দুইটা স্পিকার, একটা মিনি একটা হাই, এই পাঁচটা, হ্যাঁ এই দুইটা এবং এই তিনটা, না না এই পাঁচটা থেকে যেই কোনো একটা চয়েস করে নিতে পারবে।
স্পিকার দিয়ে দিন, যে কোনো একটা, এই দুইটাই পাবে, যে কোনো একটা। আচ্ছা,
এবং সাথে আমরা একদম দিচ্ছি লেনোভো নেকব্যান্ড একবারে ফ্রি, একবারে ফ্রি।
একবার ফ্রি।
এবং সাথে থাকবে হচ্ছে একটা মামপট। এই যে সেলফি স্টিক আছে, দুই ধরনের সেলফি স্টিকের সাথে যে কোনো একটা চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, ব্যাগ দিবেন না?
থাকছে ওয়ালেট, হ্যাঁ ব্যাগও থাকছে আপনার ভিউয়ার্সদের জন্য।
এটা কি রেইনকোট?
হ্যাঁ, রেইনকোট না, এটা হচ্ছে আমার শীতে যারা ইয়ে লাগে জ্যাকেট লাগবে তাদের জন্য জ্যাকেট অফারও আছে, সমস্যা নেই।
আচ্ছা,
এবং এই ব্যতীত আরও পাঁচটা ম্যান্ডেটরি আইটেম পাবেন, OTG, pop socket, mobile stand, glass protector, back poly, এই পাঁচটা টোটাল আমাদের থেকে যদি আপনি ক্যামন 30 এসটা পারচেস করেন আপনি টোটাল 12 থেকে 15টা আইটেম গিফট পাবেন আমাদের থেকে। তারপর হচ্ছে আমাদের Camon 30 এস এর ছোটো ভাই, যেটা হচ্ছে Camon 30।
Camon 30
ভাই যে চিকুন ব্লেসটা দেওয়া আছে আপনি দেখেন, এই ফোনটা হচ্ছে এই ফোনটা মানে যারা মনে করেন যে কার্ভ ডিসপ্লে ভাল লাগে না, যাদের কার্ভ ডিসপ্লে ভাল লাগে না, যে আমার flat display, super AMOLED display সহকারে ডুয়েল স্টোরেজ স্পিকার, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
ফোনটা জোস, প্রচুর সেল হয়েছে, প্রচুর।
আর টেকনো ফার্স্ট টাইম এই ফোনে 70 ওয়াটের চার্জার দিয়েছে, যেটা
কি ব্যাপার এমন করতেছে কেন এটা? লাইট, এই যে
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই প্রাইসে আপনার 70 ওয়াটের চার্জার একমাত্র টেকনো দিচ্ছে, যেটা আপনার হ্যাঁ এটা লাইট নেই, এটা হচ্ছে ক্যামেরা ফিচার্স হচ্ছে অন্যরকম।
না, এই যে লাইটে নিলে এমন করে কেন? জোস তো, দেখেন সেই লাগতেছে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে একমাত্র টেকনোতে এইসব ফিচার্স সম্ভব, যেটা হচ্ছে আপনার অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না। এবং বক্সেই থাকছে কিন্তু এটা 70 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, কি ক্যামেরা!
হ্যাঁ, এবং 70 ওয়াটের চার্জার, এটা G99-এর আলটিমেট প্রসেসর দেওয়া আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, ডুয়েল।
এই ক্যামেরার এই জিনিসটা আমি আজকে দেখলাম ফার্স্ট।
এইটা হচ্ছে একমাত্র টেকনোতে সম্ভব ভাই। টেকনোর যারা ক্যামন সিরিজ নেবে তারা হচ্ছে যারা ক্যামেরার জন্য তাদের ভালো লাগে, ক্যামেরা করবে, গেমিং করবে, প্লাস খেলার জন্য, তারা হচ্ছে এই সিরিজটা নিতে পারেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটার ভেরিয়েন্ট হয় দুইটা, 8/256 হয়, 12/256 হয়। 8/256 30, 12/256 30,000, আর 256 হচ্ছে 24,999 টাকা।
হুম।
এবং কিস্তিতে নিলে আপনি 5,500 থেকে 6,000 টাকার ভিতরে আমাদের থেকে ফোনটা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং যদি আপনার কিস্তিতে আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে কিস্তিতে নিতে চান, আপনার ডকুমেন্টস ঠিক থাকলে আপনি ওইটাও আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে আর কি।
পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন দিতে পারবেন। এটা একমাত্র ভাই আপনার চ্যানেলের জন্য নতুন আসছে, এই কারণে অফারটা দিতেছি।
আচ্ছা,
কালার সবগুলাই অ্যাভেলেবেল আছে এবং এটাতে কিন্তু 70 ওয়াটের চার্জার ভাইয়া। এবং এই ফোনগুলো আমাদের টেকনোর ফোনগুলো দিয়ে কিন্তু আপনি এসি, ফ্রিজ সব কিছু কন্ট্রোল করে ফেলতে পারবেন বাসার। এবং এইটাতে যারা আমাদের থেকে পারচেস করবেন আপনার প্রাইস অনুযায়ী, তাদের জন্য গিফট থাকবে Camon 30s আমি যেরকম দিচ্ছি, হ্যাঁ রেগুলার প্রাইসে যারা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে এই যে সেম Camon 30s যেমন দিচ্ছি, এই পাঁচটা আইটেম থেকে যে কোনো একটা দিয়ে দিব।
মানে রেগুলার প্রাইসে যারা পারচেজ করবে।
এবং সাথে থাকবে এই পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম থেকে যে কোনো আরেকটা নিতে পারবেন।
হুম হুম।
সাথে থাকবে নিক ব্যান্ড, সাথে নিকবেন আমাদের শোরুমের পক্ষ থেকে, এবং সাথে থাকবে মামপট, সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে ব্যাগ, সাথে থাকবে ওটিজি, সাথে থাকবে পপ সকেট, মোবাইল স্ট্যান্ড, এগুলো তো পাবেন।
নিকবেন থাকবেই।
এটা যদিও পারচেস করেন কমপক্ষে ভাই 12টা গিফট নিশ্চিত। আর যারা গিফট নেবেন না, আমার টাকা শর্ট আছে, তাদের জন্য রয়েছে স্পেশাল গিফট, এই স্পেশাল ডিসকাউন্ট থাকছে, গিফট ডিসকাউন্ট থাকছে।
কি কি স্পেশাল ডিসকাউন্ট?
যারা যে আমার টাকার সমস্যা ভাই আমি এই কয় টাকার জন্য ফোনটা গিফটগুলো নিব না, তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট ডিরেক্টলি, ওপেনলি ডিসকাউন্ট দিচ্ছি ভাই, অফিসিয়াল শোরুমে দিচ্ছি ডিসকাউন্ট।
ওরে বাবারে, ওপেনলি বলতেছেন, মানে অফিসিয়াল শোরুমে। আর যেহেতু অফিসিয়াল আউটলেট, সেক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
ও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনি লিখিত নেবেন, আমরা ফোন তো ইয়ে করে দিই না যে আমাদেরটা ডিরেক্টলি অফিসিয়াল আসে, এটা হচ্ছে company direct official brand shop.
তাহলে গিফট না নিলে ডিসকাউন্ট আছে, মানে অপশন আছে।
গিফট না নিলে প্রত্যেকটা মডেলে ডিসকাউন্ট অপশন আছে ভাই।
বাবারে বাবা,
এবং Camon 30 যারা 1 তারিখের আগে পারচেস করবে
এই ফার্স্ট আমি কোনো অফিসিয়াল শোরুমে দেখলাম যে গিফট না নিলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট, এবং যারা হচ্ছে 1 তারিখের আগে Camon 30sটা পারচেস করবেন তাদের জন্য থাকবে 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট।
ঠিক আছে,
আপনি ইচ্ছা করে ফোনটা আসার দিয়ে ভাঙিয়ে ফেলাইবেন, আমরা ফ্রিতে চেঞ্জ করে দিব। তারপর হলো আমাদের যে হট মডেলটা ভাই, এটা দেখেন ট্রান্সফরমার এডিশন। এই মডেলটা হচ্ছে জাতির ক্রাশ ভাই, এত পরিমাণ সেল হয়েছে মানুষের ফোন দিতে পারি নাই, আর এখন এত পরিমাণ স্টক আইনা রাখছে যা মানুষ নিয়ে শেষ করতে পারবে না।
জোস লাগে এই ফোনটা। হুম হুম
এটা হচ্ছে Spark 30 Pro, মডেলটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, G100-এর gaming processor, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং যেমন ডিজাইন তেমন হচ্ছে এটা কাজ করে।
হুম হুম
120 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং দেওয়া আছে, এবং in display fingerprint AMOLED display থাকছে ভাই। এই বাজেটে যেটা মানুষের স্বপ্ন, যে আগে আমরা একটা স্বপ্ন দেখতাম যে আমরা 20-21 হাজার টাকা দিয়ে AMOLED display, in display fingerprint phone কিনবো, সেটা একমাত্র টেকনোতেই সম্ভব। এবং টেকনোতেই থাকছে আপনার 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম।
এবং এইটা নিলে আমাদের থেকে যে গিফট আইটেমগুলো আপনি পারচেস করবেন, ওইটা নিলে আমাদের সাথে থাকছে হচ্ছে আপনার এই যে এখান থেকে যেই কোনো একটা ট্রিমার, একটা ইয়ারবাডস, এই যে এখানে আছে, এই তিনটা থেকে আর এই দুইটা স্পিকার সাথে আছে, টোটাল এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, যে কোনো একটা
হ্যাঁ, সাথে থাকবে একটা নিকব্যান্ড একদম ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
নিকবেন তো থাকবেই।
সাথে থাকবে হচ্ছে আপনার মামপট থাকবে, সাথে থাকবে হচ্ছে সেলফি স্টিক, সাথে থাকবে হচ্ছে ওয়ালেট, সাথে থাকবে হচ্ছে ব্যাগ, সাথে OTG, pop socket, mobile stand. এটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন, এইটা নিলে আমাদের থেকে কমপক্ষে আপনি 10টা আইটেম গিফট পাবেন।
আর কিস্তিতে নিলে কত দিতে হবে?
কিস্তিতে নিলে ভাই এটা মাত্র 4,500 টাকা দিলে আপনি ফোনটা আমাদের থেকে মাত্র 4,500 টাকায় ফোন দিয়ে দিব যদি আপনার ডকুমেন্টস সবগুলো ঠিক থাকে।
মাত্র 4,500 টাকা সহজ কিস্তিতে।
আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু আমাদের সাথে আগে ফোনে যোগাযোগ করবেন।
হুম হুম
তার কিস্তিতে আমাদের কিন্তু কিছু স্পেশাল গিফট আছে যেটা অন্যান্য শোরুমে দেয় না।
আর কিস্তিতে যারা নিবে তারা কি সব বেশি টাকা দিতে হবে?
হ্যাঁ, তারা সবে এসে এটা না, অনলাইনে আমরা কিস্তিতে কোনো পেমেন্ট নিচ্ছি না, যারা আসবে তারা দোকানে আসতে হবে কিস্তিতে নিতে।
মানে অনলাইন কোনো পেমেন্ট নিচ্ছেন না? এই তো অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছেন, ঠিক আছে?
অনেকে এইভাবে আমাদের ভিডিও
আমি আগেই বলতেছি যে যারা কিস্তিতে ফোন নেবেন এগুলো কিন্তু সব ভুয়া, অনলাইনে পেমেন্ট দিবেন না, শোরুমে আসতে হবে।
এগুলো সব আমাদের কাছে হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে। আমরা যদি অনলাইনে যারা চাইবে তারা হয়তো ভিডিও কাট করে নিয়ে তারা নাম্বার বসিয়ে নেবে, কিন্তু আমাদের এটা হচ্ছে ডিরেক্ট শোরুম, এখানে আসতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এবং আর যারা নেবে কিস্তিতে তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল গিফট অফার থাকছে, যারা আসবেন তারা আসবে, তার জন্য ভাই 5 টাকা দিবা হাইট করে রাখলাম, ওনারা আসুক, আসলে ভালো ধরনের গিফট ডিসকাউন্ট আছে, এই সমস্যা না।
কি কি? আচ্ছা, আর ওই যে ইয়া তো আছে, ডিসকাউন্ট আছে, মানে গিফট আনে
তারপর হচ্ছে ভাই আমাদের বেস্ট কোয়ালিটি মডেল স্পার্ক 30, এটা হচ্ছে ট্রান্সফরমার এডিশন।
স্পার্ক 30।
দেখেন হলুদ কালারের উপরে ভাই, এগুলা যেই মানে মার্কেটে এত পরিমাণ সেলিং হয়েছে, আমাদের টেকনোর জগতে মনে হয় সেরা সেল হয়েছে এগুলো।
প্রোডাক্ট অ্যাভেলেবেল না? ইয়েলো কালারটা
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনার ইয়েলো কালারটা একটু কম অ্যাভেলেবেল, যাদের ইয়েলো কালার লাগবে তারা একটু তাড়াতাড়ি আসবেন, কারণ ইয়েলো কালার আমাদের খুবই কম হয়।
আবার full display,
Spark 30 full display, 8 GB RAM, 128 GB storage, dual storage speaker দেওয়া আছে ডলবি অ্যাটমসের, এবং দেওয়া আছে পাওয়ারফুল প্রসেসর G8 G91-এর processor দেওয়া আছে।
এইটার ক্যামেরা জোস।
এটা মাত্র ভাই 17,000 টাকা, 17,999 টাকা, 18,000 টাকায় যেই কনফিগারেশন দিচ্ছে এবং যেই ক্যামেরা দিচ্ছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, গেমিং প্রসেসর, তারপরে হচ্ছে 4 ইয়ার্স লং লাস্টিং ওয়ারেন্টি দিচ্ছে। এই ফোনটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন 4 বছরের লং লাস্টিং ওয়ারেন্টি পাবেন। 4 বছরের ভিতরে আপনার ফোনটা হ্যাং স্লো হবে না কখনো, এটা কোম্পানি ডিরেক্টলি বক্সের উপরে লিখে দিচ্ছে।
ওরে বাপরে।
4 বছরের ইয়ে পাচ্ছেন। এবং এটা তো কিন্তু সনির ক্যামেরা দেওয়া আছে, পিছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে ডলবি অ্যাটমসের, এবং 800 নিটের কিন্তু পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেখানে অন্যান্য ফোন কিনলে আপনাকে দিবে 600 নিট, 400 নিট, সেখানে কিন্তু আপনাকে 800 নিটস দিচ্ছি আমরা।
হুম হুম
এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য গিফট থাকবে, এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, এবং সাথে হচ্ছে একটা নেক ব্যান্ড, একটা দুইটা স্পিকার, এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো একটা
একটা মামপর থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, এই দুই জায়গা থেকে আপনার যেটা চয়েস ওটা নিতে পারবেন। সাথে থাকবে এই দুইটা থেকে একটা ওয়ালেট, সাথে থাকবে ব্যাগ, সাথে থাকবে ওটিজি, সাথে থাকবে পপ সকেট, সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড। এটা নিলেও আমাদের থেকে আপনি 10টা গিফট কমপক্ষে বুঝে নেবেন, একবারে কম হলেও 10টা পাবেন।
10টা গিফট।
তার উপরে কিস্তিতে নিতে হলে ভাইয়া সর্বোচ্চ 3100 3500 টাকায় আপনি এটা আমাদের থেকে নিয়ে যেতে পারেন।
আর কিস্তিতে নিলে কত দিতে হবে? 3100 3500 টাকায়।
হ্যাঁ, 3100 থেকে 3500 টাকার ভিতরে আপনার আসবে, কারণ আমরা এই কিস্তিটা অ্যাপসে করি তো তখন একটা ইয়ে আসে, তখন আমরা ওইটাই নিই।
আচ্ছা,
মাত্র 20% চাইলে কিন্তু আপনি নিতে পারবেন। আবার যদি আপনি যে বুঝেন আমি একটু বেশি টাকা পেমেন্ট করবো, 30%-এ নিব, আপনি 30%ও আমাদের থেকে নিতে পারবেন।
আর কিস্তিতে নিতে হলে কিন্তু অবশ্যই মিরপুর একে আসতে হবে, ক্যাপিটাল টাওয়ারের নিচে।
মিরপুর একে আমাদের শোরুমে আসবে, ক্যাপিটাল টাওয়ারের নিচে 12 নম্বর শপ। তারপর হলো আমাদের স্পার্ক 30C ভাই, জমজমাট একটা ফোন, মাত্র 17,000 টাকা, 8/256, G81-এর গেমিং প্রসেসর, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের ডুয়েল স্টোরেজ স্পিকার দিচ্ছে, মাত্র 16,000 টাকায়। যেখানে আপনি যদি অন্যান্য ব্র্যান্ড দেখেন 4 64 ফোন কিনলে আপনার 16,000 টাকা লেগে যায়, সেখানে আপনাকে 30C আমরা দিচ্ছি মাত্র 16,000 টাকায়, 15,999 টাকায় 4 ইয়ার্সের ওয়ারেন্টি সহ। 4 বছরে আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি যে 4 বছর ভিতরে আমাদের ফোনটা হ্যাং অথবা স্লো হবে না, 100% গ্যারান্টি সহকারে ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
এবং এটাতে আছে গেমিং প্রসেসর, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 5000 mAh battery দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, পিছনে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে দেওয়া আছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য গিফট অফার থাকবে, একটা ইয়ারবাডস থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা এইটা OTG pop socket, mobile stand, glass protector, back poly, এগুলো মিলে আপনি এটা নিলে 10টা থেকে 11টা আইটেম গিফট পেয়ে যাবেন।
ব্যাগ থাকবে
এটা হচ্ছে রেগুলার প্রাইসে নেবেন যারা তাদের জন্য।
তাদের জন্য। আচ্ছা, আর কিস্তিতে নিলে কত দিতে হবে?
হ্যাঁ, তারপর হচ্ছে এটার আরেকটা কিস্তিতে নিলে ভাই মাত্র 3200 টাকা দিলে ফোনটা নিয়ে, মাত্র 3200 টাকায় ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র 3200 টাকা। আবার গিফট না নিলে ডিসকাউন্টও আছে।
হ্যাঁ, গিফট না নিলে ডিসকাউন্টও আছে আমাদের এটার পক্ষ থেকে।
আচ্ছা,
এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 6/128, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 14,000 টাকায় 6/128। ওইটা নিলেও আমরা সেম গিফট দিব।
14,000 টাকা।
8/256-তে হয়তো দুই একটা গিফট বেশি পাবেন, 6/128-এ দুই একটা কম পাবেন, কিন্তু সেম লিয়ে পাবেন। তারপরে হচ্ছে যেটা হচ্ছে আমাদের লাস্ট মডেলটা, এটা দেখিয়ে শেষ করছি, যে গ্রিন কালার ভাই, জোস একটা কালার, আইফোন 15 প্লাস ভাই পুরা।
জোস লাগে। এটা তো 15, আইফোন 15 বলি আমি।
এটা হচ্ছে আমাদের স্পার্ক গো 1, এটার ভেরিয়েন্ট হয় তিনটা, একটা হচ্ছে 3 64 হচ্ছে আপনার 9,999 টাকা, আরেকটা হচ্ছে 4 64 হচ্ছে 10,999 টাকা, আরেকটা হচ্ছে 4 128, ওইটার প্রাইস হচ্ছে 12,499 টাকা। আমাদের এগুলা কিন্তু কালার সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা কিন্তু 4 জিবির সাথে 4 জিবি র্যাম অ্যাড করতে পারবেন, 3 জিবির সাথে 3 জিবি অ্যাড করতে পারবেন। এবং এটা তো রয়েছে আমাদের 4 ইয়ার্সের ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি, 4 বছরের ভিতরে ফোনটা হ্যাং স্লো হবে না। কোম্পানি মাত্র 10,000 টাকায় আমাদেরকে দিচ্ছে। এবং এটা কিন্তু ভাই ওয়াটার প্রুফ ফোন, আমার এখানে পানি নেই তো, পানি থাকলে আমি ভাই মাত্র 2500 টাকায় ফোন নিয়ে বাড়িতে যাইবেন গা।
10,000 টাকা এখন। এই ফোন যদি 20% করেন 2500 টাকা আসে। একদম, হ্যাঁ,
মাত্র 2500 টাকায়। যারা মনে করেন যে ভাই আমি কিস্তিতে নিব, আমার কাছে টাকা বেশি নেই, তারা 2500 টাকা দিবেন মাত্র, ফোনটা দিয়ে দিব।
টেনশনই নাই।
আপনি 6 মাস ধরে কিস্তি দিয়ে তারপর ফোন পরিশোধ করেন, সমস্যা নেই।
6 মাস ধরে কিস্তিতে পরিশোধ করে দিবেন, মানে কোনো কার্ড লাগতেছে না, বুঝেন আপনারা, মানে
এবং এটা জানে আমাদের না কার্ডলেস ইএমআই, অনলি আপনি বিকাশ নগদ ইউজ করলে হয়, কোনো কার্ড ভোটার আইডি কার্ড থাকলে আপনার হবে, আর জব আইডি কার্ড লাগবে।
একদম, মানে ভোটার আইডি কার্ড থাকলে আপনি নিতে পারবেন একদম।
এছাড়া হচ্ছে আপনার কোনো কার্ড মার্ড লাগবে না। যারা না জন্ম নিবন্ধন দিয়ে ভাই হয় না, কারণ এটা এনআইডি কার্ড লাগে, কারণ এটা আমরা অ্যাপসে করি তো এটা আমাদের হাতে।
জন্ম নিবন্ধন দিয়ে তো আর হবে না, এনআইডি কার্ড লাগবেই। তারপর তো যারা যারা হচ্ছে কিস্তি রেগুলার প্রাইসে নেবে তাদের জন্য কি অফার?
রেগুলার প্রাইসে নিবে, রেগুলার প্রাইসে নিলে তাদের জন্য থাকবে একটা নেক ব্যান্ড
আচ্ছা, যারা কিস্তিতে নিবে তাদের জন্য এক্সট্রা একটা কোনো একটা গিফট দেওয়া যায় না?
এক্সট্রা। না ভাই, আপনার ভিডিও যারা দেখে আসবে বলবে তাদের জন্য 5টা এক্সট্রা আইটেম দিব, একটা মামপট দিব, একটা ওটিজি দিব, একটা পপ সকেট দিব, একটা মোবাইল স্ট্যান্ড দিব, একটা গ্লাস প্রোটেক্টর।
যারা কিস্তিতে নিবে তারাও।
হওয়া যান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, তারপর
এবং এটা যারা রেগুলার প্রাইসে নেবে তাদের জন্য থাকবে একটা নেকব্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, একটা হচ্ছে ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, আরও 5টা ম্যান্ডেটরি আইটেম গিফট থাকবে, টোটাল 9টা আইটেম।
পেলাম, ব্যাগ থাকবে।
এই 10,000 টাকার ফোন আপনি আমাদের থেকে পারচেস করে পারবেন।
ওকে,
এবং এটার কালার সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবগুলোই আমাদের কাছে পাবেন এবং যে কোনো মডেল, যে কোনো কিছু সমস্যা হলে আমাদেরকে নাম্বারে কল করতে পারবেন।
অবশ্যই। আর সহজ নিতে হলে আবারও বলতেছি, আপনাদের মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে ঠিক নিচে, এই যে মেইন রোড, তাই না?
ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর শপে আসতে হবে। এটা হচ্ছে মেইন রোডে এসে নামলে আমাদের শপটা দেখা যায়, কারণ মিরপুরে একটাই হচ্ছে গ্লাস করা বিল্ডিং।
ওকে ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আজকের জন্য শেষ ভাই, আল্লাহ হাফেজ।